হ্যাঁ হ্যালো বলো। ভালো আছি, তুমি কেমন আছো? ভালো না কেন গো, কি হয়েছে?
একটু দে অনু।
বাবা
ও ফুচকা আনলি না কেন আমার জন্য?
খাবে?
ফুচকা।
অল্প খাও, ভালো তো। অল্প জোরে কত খেয়ে নিয়েছে। আমা দানা দেখা যাচ্ছে, দানাটা আমি দানা দেখা যাচ্ছে, দানাটা তুলে নিয়ে আমি জুসটা খাই, তারপর দানাটা লাস্টে খাই।
ওটা ম্যাঙ্গো। সবকিছু ঠিক হয়ে যাবে, প্লিজ মন খারাপ করো না। হ্যাঁ, আমার কথা তুমি শুনতে পাচ্ছো? তাহলে কি করে বললে যে না? হ্যাঁ, সরি সরি, হ্যাঁ।
কমেন্ট করো। হ্যাঁ হলো।
এই দেখো, তুই আমার চিপস খেয়ে নিয়েছিস।
ফোনটা পড়বে সোনা, সোনা
হাইটি বন্ধুরা,
তুই চিপসটা খেয়ে নে, তুই মাজাটা খেয়ে নিলি, আমাকে দিলি না তো।
হ্যাঁ আমার চিপসটা খেয়ে নেবো বাবুকে বলে। হ্যাঁ দাঁড়া দাঁড়া,
বাবা খেতে দেবে না সোনা, বলবে এক্ষুনি মাজা খেয়েছি আবার চিপস।
কেন
কি আর বলবো বলো, সবকিছু সোশ্যাল মিডিয়াতে বলা যায় না।
তোমার খেতে বলেছে।
ছোট্ট একটা সেলিব্রেট করেছি ঘরের মধ্যে কেক নিয়ে এসে আর কি কেটেছি।
আমি হ্যাপি বার্থডে খেয়ে নিতে
কি বললো? সত্যি বলেছে?
সত্যি তো মাটা ছুঁয়ে বলছি।
এই
বাবা
তুই মিথ্যে কথা বলছো আমার গা ছুঁয়ে? তুই আমার গা ছুঁয়ে মিথ্যে কথা বলছো?
মিথ্যা কথা বলছি না। আমার এগুলো কে করছে?
সব লোকেরা করছে। বললে না তো তাহলে খেতে আসতাম।
হ্যাঁ
ভালো তো, চলে আসো একদিন, পেট ভরে খেয়ে নেবে, মন ভরে খেয়ে নেবে। হ্যালো।
তোমার ঠিক আছে, তুমি আসছো না।
হুম, ঠিক আছে।
আমার তোমার লজ্জা লাগছে না? তুমি বাচ্চাদের মতন খাচ্ছ।
No,
তোমরা তোমাদের বাবা উমা কি পেয়েছে নাকি খাবার থেকে? ও বাপরে,
good night.
ওই রকম
বেলুন, মানে বেলুনটাই বাজাই।
একটাই থাকুন।
কি ওই সেই লম্বা বেলুনগুলো সে ফুল উড়ে যায়।
দাও দাও দেখি কত বড়।
দাদা আমি একটু দেখি, এটা এবার ঢুকাতে হয়।
আমার দাও আমার।
Thank you.
হ্যাঁ আম্বা।
ও বা হ্যাঁ ধর। এটা বাবা বাবাকে বল তরকারিটা দেখতে হচ্ছে না কেন শোনা দেখি।
হুম হুম
ইস থুতু ভরে দিয়েছে রে।
বড় করে মামা, আমিও ফুলাবো।
ও হাবা বেরিয়েছে।
আমি আমি অনেক বড় করে দেবো। আবার বলবি যেটা কি দিদি তোমার হাতে চাকু নাকি?
বাবা ফুলছে না কেন সোনা?
লোকাল তো ওটা।
ও এখানে কোথাও লিক আছে সোনা। বাবা বাবা মুখ ব্যথা হয়ে যাচ্ছে বাবা, তুই কর। খাওয়া হয়ে গেছে? না না না, আমি এইসবে রান্না বসিয়ে দিয়ে আর এলাম গো লাইভে।
আবার বলবে মেয়ের কাছ থেকে চেয়েছে খাচ্ছে বৌদি ভাই। খাও না।
আমি খাবো না, পুরো ঠোঁটের মধ্যে আটকে দিতে লেগেছে।
কেন? আচ্ছা বাবাকে শুনে গেছে।
মাছের ঝোল গো খাবে ভাই? তুমি চলে এসো। বলছি তো, তুমি শুনতে পারছো না?
কেন গো?
মা এবার ম্যাজিকটা দেখবে? দাঁড়াও বাসিটা ঢুকিয়ে দিই।
ছেড়ে দেওয়া করে ভু করে উঠতে উঠতে যাবে।
ও না, যদি ফুটিতে চলে গিয়ে পড়ে যায়।
তোকে কে বললো এরকম করে করতে হয়?
বাবা আমায় খুলে দিয়েছে
কি খুলে দিয়েছে?
এই গেটটা।
ও গিট দিয়েছিল? তাহলে আমি বড় করতে পারি কিনা দেখি দে।
হ্যাঁ, আর তুমি বেঁধে দেবে না, গিট্টি মেরে দেবে না,
ওটা বাঁধে না, ওটা বাঁধে না দে।
ওটা বাজে।
থুতু ভরেছে, থুতু ভরেছে।
মা তুমি আমার এটাও খাও না, কি বাজে মা। বাবা আমার এটা খেয়ে নেয়।
উলিদা, ও ছাড়ো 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 ছাড়ো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি বাবা যা, ওটা ওইদিকে পড়েছে দেখ।
ও এবার দাও। আর থুতু করেছে,
হ্যালো, সবাই কমেন্ট করো ঝটপট। দেখো বেশিক্ষণ কিন্তু লাইভে থাকবো না, লাইভটা কিন্তু এবার বন্ধ করবো আমি। মামা রান্নাটা একটু দেখতে বল,
মাছ দিয়েছে। লাইটটা বন্ধ করে দেবে?
আর একটু করে টাইম আছে। কে রে দেখো দরজার সামনে আমাদের।
এই ঝোল লাগবো না, ঝোল কমে
আমার মা খেলছি। বাবা ঢুকিয়ে দাও। আমি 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 আমার বাবা বেলুন খোলাচ্ছিলাম। মা বাবা মা বাবা মা বলছিল লাইটটা বন্ধ করে দেবে।
হ্যাঁ বলো শুনছি।
আবার আমি কয়েকটা গিফট মারবে না।
ধরো ধরো, এটা কতটা ফুলে দেখি।
পেটে চাপবে, লাইভ করছি তো দেখো।
আমি কিনে দিয়েছি। হ্যাঁ, বেশি বকবি তো সব ফেলে দেবো। হুম,
বলে যাবো কিন্তু। মা মুখ দিল, বাবা মুখ দিল, বাবার এটা আমি খাই না, বাবা আমার এটা। আমি কবে বসবি তাই জানি না। একজন বলে আমি তোমায় ছাড়া বাসবো না, বাসবো না।
ভালো তো ডায়লগ শিখে গেছিস তুই।
হুইয়া, আমিও তোমার লাইফে দেখিয়ে দেবো বন্ধু বান্ধব।
Thank you.
আবার তিনশো পঁয়ত্রিশ টাকা ছিল, তাহলে অনলাইনের জন্য হলো না। আজ মানুষকে বলেছি চারশো পনেরো টাকা দাম হয়ে গেছে।
চারশো পনেরো টাকা তাহলে অফার। আরে অনলাইনটার জন্যই তো অসুবিধা হয়ে গেল।
মামি আছে। এটা ক্ষমা বন্ধ, এটা তুমি ঢুকিয়ে দাও প্লিজ। এটা রাখো, নয়তো সব নিয়ে নেব।
চিপস খেয়ে নিয়েছিস সব? সব খেয়েছিস? প্যাকেটটা বাইরে ডাস্টবিনে ফেলবি।
এই তো রুই মাছের ঝোল।
করে দো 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 মুঝে কো দো
বেরিয়ে বেরিয়ে বেরিয়ে।
মুঝে দো দো সেটার মাথা।
ওই তাড়াতাড়ি খেয়ে দে শোন, কালকে সকালে নিয়ে যাবো ও আধার অফিস,
কোথায় যাবো বাবা আমরা?
আধার কার্ড অফিসে।
আধার কার্ড আসিছে, ওখানে বাচ্চাদের অ্যালাউ করে না?
হ্যাঁ করে তৈরি করতে নিয়ে যাবো।
আমার অ্যালাউ করবে, যারা দুষ্টুমি করে তাদেরকে অ্যালাউ করবে। আমার একটু করে দাও এটা ঢুকে।
না খুব ডিস্টার্ব করে, আমার ভালো লাগে না। থুতু পড়াচ্ছিস, আমি করবো না, যা।
আরে বাবা,
ইস
তো তো বলেনি, ওটা আমি জল দিয়েছি।
ছি। হুম
ও বাবা, আমার দুখাচ্ছে না,
নিয়ে যা। এই আমি কিন্তু মাথা গরম হচ্ছে কিন্তু বললাম আমার।
আমার দুঃখে দাও না,
চিল্লাচ্ছিস কেন এখন?
দুঃখে হচ্ছে না,
তোকে তো আমি বারবার ঢুকিয়ে দিচ্ছি, বের করছিস কেন তুই?
তুমি দুধ লাগিয়েছিলে,
আমি তুই লাগিয়েছি না তুই তুই লাগাচ্ছিস?
তুমি
নিজের নজরে।
তুমি দেখো না।
চলো টাটা বাই, সবাই ভালো থাকবে, গুড নাইট। আমার লাইভে এসে আমার সাথে এতক্ষণের কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, কালকে আসছি, দেখা হচ্ছে।